কুকুরকে যেসব খাবার একেবারেই দেওয়া যাবে না, তালিকার প্রথমেই রয়েছে চকলেট এবং কফি। থিওব্রোমিন এবং ক্যাফেইন থাকার কারণে এটা আসলে কুকুরের স্নায়ুতন্ত্র বা হৃদযন্ত্রের উপরে প্রভাব ফেলতে পারে। পরিণতিতে বমি, খিঁচুনি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মারাত্মক ক্ষেত্রে মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। তালিকার দুই নম্বরে রয়েছে পেঁয়াজ এবং রসুন। থিওসালফেট কুকুরের রক্তকণিকাকে নষ্ট করে দেয়, ফলে রক্ত স্বল্পতার সৃষ্টি হয়, পরিণতি হিসাবে দুর্বলতা দেখা যায়, শ্বাসকষ্ট হতে পারে, বমি হতে পারে, আর বিশেষ ক্ষেত্রে অঙ্গ বিকল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আঙ্গুর এবং কিশমিশ, এটা আসলে কুকুরের কিডনি নষ্ট করতে পারে। ইভেন আপনি যদি খুব কম পরিমাণে দেন তাহলেও হতে পারে। তো এটা দেওয়া থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। তালিকার এর পরবর্তীতে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোতে পার্সিন নামে এক ধরনের টক্সিন থাকে, যেটা কুকুরের জন্য বিষাক্ত। তো পরিণতিতে পেট ফাঁপা হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে। তারপরে রয়েছে অ্যালকোহল। অ্যালকোহল যেমন মানুষের জন্য ক্ষতিকর, তেমনি কুকুরের জন্য এটা আসলে কুকুরের যকৃত এবং মস্তিষ্কের মারাত্মক ক্ষতি সাধন করতে পারে। আর রান্না করা হাড়ও কুকুরকে দেওয়া যাবে না, কারণ এই হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেলে সেটা পেটের মধ্যে গিয়ে অন্ত্রে আটকে গিয়ে গুরুতর ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আপনি গত যে খাবার বা গরুর দুধ, পনির, এগুলো আসলে দেয়া যাবে না কুকুরকে, কারণ কুকুর ল্যাকটোজ ইনটলারেন্স, ল্যাকটোজ হজম করতে পারে না, ফলে ডায়রিয়া, বদহজম, বমি এগুলোর সৃষ্টি হতে পারে। পরবর্তীতে আছে কাঁচা মাছ এবং কাঁচা ডিম। এতে ব্যাকটেরিয়া এবং এনজাইম ইনহিবিটর থাকতে পারে, যেটা হচ্ছে পুষ্টির ঘাটতি ও ইনফেকশন তৈরি করতে সাহায্য করে। তারপরে রয়েছে মিষ্টি বা কৃত্রিম সুইটনার, যেমন জাইলিটল। জাইলিটল কুকুরের রক্তে শর্করার মাত্রা দ্রুত কমিয়ে আনে, ফলে লিভার নষ্ট হয়ে যেতে পারে, পরিণতিতে খিচুড়ি, কোমা, মৃত্যু পর্যন্ত হতে পারে। আর সর্বশেষ কথা বলবো লবণযুক্ত খাবার এবং মশলা। অতিরিক্ত লবণ দেহে পানি শূন্যতা এবং স্নায়বিক সমস্যার সৃষ্টি করে। মশলা পেট ফাঁপা এবং লিভারের ক্ষতি সাধন করতে পারে। তো এই ধরনের খাবার যদি কুকুর খেয়ে ফেলে, তাৎক্ষণিক আপনি পশু চিকিৎসকের শরণাপন্ন হন, আর অবশ্যই কুকুরকে নিরাপদ খাবার দিবেন।